নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মাওলা মুরাদ। কাছের কিংবা দূরের যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠানটি দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা। আইনের নানান জটিল বিষয়ে সমাধান এবং আইনের বিষয়গুলোকে সহজ করে তুলে ধরবার জন্যেই আমাদের এই প্রয়াস। দর্শক, বাংলাদেশে প্রতি বছর নারী এবং শিশু নির্যাতনের হার দিন দিন বেড়েই চলে। চলতি বছরে প্রথম দশ মাসে নারী এবং শিশু নির্যাতনের ঘটনায় চার হাজার একশো পাঁচটি মামলা দায়ের হয়েছে এবং নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এবং পরবর্তীতে চলতি বছর যে আইনটি পাশ হয়েছে নারী এবং শিশু নির্যাতন দমন অধ্যাদেশ, সে অধ্যাদেশের অধীনে প্রথম চার মাসেই চারশো দশটি মামলা দায়ের হয়েছে। এই মামলাগুলোর বিচার প্রক্রিয়া এবং মামলায় মানুষ কী ধরনের প্রতিকার পান কিংবা যদি মিথ্যা মামলা দায়ের হয় তার ক্ষেত্রে কোনো শাস্তির বিধান আছে কিনা সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। স্টুডিওতে আজকে আলোচনা করবার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাহমুদুল আলম চৌধুরী মারুফ, অ্যাডভোকেট নুসরাত জাহান আমাদের সাথে আরও আলোচনার জন্য রয়েছে। যে আপনাদের দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে। তো আমরা এই আইনটি নিয়ে এবং নতুন যে অধ্যাদেশটি হয়েছে দুই হাজার পঁচিশ সালে, সে অধ্যাদেশটি নিয়ে আমরা আজকে আলোচনা করব, বিশেষ করে মানুষ যেন সচেতন হয় সে বিষয়গুলো জানবার জন্য এবং আইনি প্রতিকার কি পেতে পারেন তা নিয়ে। তো প্রথমে আমরা মারুফ ভাইয়ের কাছ থেকে একটু জিনিস জানতে চাইব যে যে নতুন আইন হওয়ার আগে যে নারী এবং শিশু নির্যাতন দমন আইন যেটা দু হাজার ছিল, সেটার মধ্যে কোন কোন অপরাধগুলো মূলত এই আইনের মধ্যে পড়ে এবং এটাতে কিভাবে প্রতিকার মানুষ পেতে পারেন বা কি কি ধরনের প্রতিবার প্রতিকার পেতে পারেন?
নতুন অধ্যাদেশটি হয়েছিল আমাদের দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ। নতুন এই অধ্যাদেশের ফলে আমাদের বিশেষ করে যৌতুক, যেটা আমাদের সমাজে বিশেষ করে বেশি দেখা যায়, যৌতুক নিয়ে নির্যাতন, নারীরা ভুক্তভোগী হয়, এই বিষয়টা নিয়ে আগে শুধুমাত্র এই মামলাটি করা যেত আমাদের নারী বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনালে। বর্তমানে নতুন অধ্যাদেশের ফলে এই যৌতুক বিষয়ে সাধারণ জখমের ক্ষেত্রে মামলাটি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করার বিধান করা হয়েছে। সেই সাথে নতুন হচ্ছে শিশু ধর্ষণের জন্য শিশু ধর্ষণ প্রতিরোধ ট্রাইব্যুনাল নামে নতুন ছাব্বিশের ক ধারায় একটি নতুন আইন সংযোজন করা হয়েছে শিশুদের জন্য নতুন ট্রাইব্যুনাল করার জন্য অধ্যাদেশে। সেই সাথে আপনার আরও সংযোজন করা হয়েছে ধর্ষণের অর্থদণ্ড এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে বিশ লক্ষ টাকায় বিশ লক্ষ টাকায় সংযোজন করা হয়েছে। তার যৌতুক আইনের শাস্তি দু বছর, তিন বছর থেকে বাড়িয়ে সর্বনিম্ন দু বছর এবং সর্বোচ্চ পাঁচ বছর শাস্তির বিধান রাখা হয়েছে।
আচ্ছা।
তারপরে নিরীহ মানুষ যদি হয়রানি হয় সেক্ষেত্রে বিজ্ঞ আদালত মামলা বিচার শেষ শেষে যখন রায় প্রদান করবে তখন যদি তিনি সন্তুষ্ট হয়ে দেখতে পান যে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করার কোনো কারণ ছিল না, সেই ক্ষেত্রে আদালত অভিযোগ দায়েরকারী ব্যক্তিকে কারণ দর্শানোর সুযোগ দিয়ে জরিমানা জরিমানার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, জি,
প্রয়োজনে আদালত দুই বছরের কারাদণ্ডেরও বিধান রাখা হয়েছে এই আইনে।
ব্যবস্থা রাখা হচ্ছে।
সে
ধন্যবাদ মারুফ ভাই, আমরা আপনার কাছ থেকে আবার শুনবো। তার আগে একটু জানতে চাই অ্যাডভোকেট নুসরাত আপনার কাছ থেকে যে সাধারণ যে আইন রয়েছে সে আইনের সাথে এই যৌতুক নিরোধ আইন যেটা অথবা যে নারী ও শিশু নির্যাতন আইন যেটা, যেটার প্রয়োগটা হচ্ছে সেটার ব্যতিক্রমটা কি?
সকল মামলায় কিন্তু ফৌজদারি মামলা, যেমন নারী শিশু নির্যাতন মামলা বলেন বা পেনাল কোডের অধীনে যে মামলাগুলো আছে বলেন, সবগুলোই কিন্তু ফৌজদারি মামলা।
জি, ফৌজদারি মামলা, জি
হ্যাঁ, কিন্তু নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনাল বা নারী শিশু নির্যাতন দমন আইন দু হাজার, এখন যে অধ্যাদেশ আকারে হয়েছে দু হাজার পঁচিশটা, কেন এটা অন্য আইন থেকে আলাদা?
জি
কারণ এই এই ট্রাইব্যুনালে শুধুমাত্র নারী ও শিশু বিষয়ক সমস্যাগুলোর এখানে সমাধান করা হয়, যার জন্য একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে।
হুম হুম
একটু আগে আমাদের মারুফ ভাই যেটা বললেন যে শিশু ধর্ষণের জন্য আলাদা করে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে, জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে, সবগুলো পর্যায়ে একটা একটা করে এক বা একাধিক আপনার ট্রাইব্যুনাল গঠন করা হবে।
জি হুম ট্রাইব্যুনাল করা হচ্ছে।
এখানে দ্রুত বিচার নিষ্পত্তির একটা ব্যবস্থা আছে, ক্ষতিপূরণটা বাড়ানো হয়েছে। সবকিছু মিলিয়ে আসলে এই আইনটা হচ্ছে নারী এবং শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জন্য এটা হচ্ছে ফৌজদারি আইন থেকে বা অন্যান্য ফৌজদারি মামলা থেকে এটা একটু ভিন্ন।
আচ্ছা, মানে একটু ব্যতিক্রম আর কি।
জি জি ভিন্ন।
আচ্ছা মারুফ ভাই, একটু যদি বলেন যে এই আইনে যদি কেউ মামলা করতে চায় আর কি, তা একজন ভিকটিম বা যে এই ঘটনার শিকার, তাকে কি কি ডকুমেন্টস এটার জন্য আদালতে প্রডিউস করতে হয় আর কি?
এই আইনে যৌতুকের জন্য কেউ মামলা করতে চায়, যৌতুকের আমরা ক্ষেত্রে যৌতুকের কিন্তু সাধারণ জখমের ক্ষেত্রে বর্তমানে মামলা দায়ের করতে পারবে ম্যাজিস্ট্রেট আদালতে, কিন্তু গুরুতর জখম বা মৃত্যু ঘটানোর চেষ্টা বা মৃত্যু এই ধরনের মামলাটি সরাসরি বিজ্ঞ ট্রাইব্যুনালে, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দায়ের করার বিধান রয়েছে।
আচ্ছা, বিধান আছে, জি।
এই ক্ষেত্রে প্রথমে ভুক্তভোগী ভিকটিমকে নিকটস্থ সরকারি মেডিকেল কলেজে, মেডিকেল হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে।
আচ্ছা, যৌতুকের ক্ষেত্রে আমরা যেটা দেখি না, জি
চিকিৎসা গ্রহণ করে জি জি যৌতুকের ক্ষেত্রে চিকিৎসাটা নিয়ে সরাসরি তার নিকটস্থ থানায় মামলা দায়ের করতে যেতে হবে চিকিৎসার সনদটা নিয়ে। বর্তমানে এই নতুন অধ্যাদেশে কিন্তু একটি সংশোধন আনা হয়েছে যে কেউ চিকিৎসা গ্রহণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে সরকারি হাসপাতাল তাকে জখমি সনদ দিতে বাধ্য থাকবেন, হয় ভুক্তভোগীকে তা বা তার পরিবার বা তদন্তকারী কর্মকর্তাকে।
হুম হুম
এই ডকুমেন্টসগুলো নিয়ে নিকটস্থ থানায় গিয়ে মামলা দায়ের করতে পারবেন। নিকটস্থ থানায় যদি কোনো কারণে মামলা না নেয় তখন বিজ্ঞ ট্রাইব্যুনালে এসে মামলা দায়ের করতে পারবেন।
তিনি মামলা করতে পারবেন।
ধর্ষণের ক্ষেত্রেও ধর্ষণের ক্ষেত্রেও ঠিক আপনি কোনো নারী বা ভুক্তভোগী যদি ধর্ষিত হয়ে থাকে সেই ক্ষেত্রে তিনি মেডিকেলের পরীক্ষাটা করবেন।
হুম।
মেডিকেলের পরীক্ষাটা প্রয়োজনে প্রথমে উনি থানাতে যাবেন, নিকটস্থ থানায় যাবেন, থানায় গিয়ে থানায় তা ওনাকে মেডিকেল পরীক্ষার জন্য ব্যবস্থা করবেন।
জি।
মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে আনবেন।
জি।
আনার পর ভুক্তভোগীর একটি বাইশ ধারার জবানবন্দিটা গ্রহণ করবেন আদালত।
আচ্ছা।
জবানবন্দি গ্রহণ করে মামলা প্রক্রিয়া চলবে, তদন্তের প্রক্রিয়া চলবে।
আচ্ছা আচ্ছা,
এভাবে এই ডকুমেন্টসগুলো যদি ওনার কাছে কোনো ডকুমেন্টস থাকে, এই ডকুমেন্টসগুলো নিয়ে বিজ্ঞ নিকটস্থ থানায়, আর না হলে বিজ্ঞ আদালতে নিকটস্থ আইনজীবীর কাছে আসবেন।
আদালতে গিয়ে করতে পারবেন,
আইনজীবীর কাছে একটি হলফনামা সম্পাদন পূর্বক তিনি মামলাটি দায়ের করতে পারবেন।
দায়ের করবেন। সেক্ষেত্রে তার ছবিও সম্ভবত দিতে হবে।
ছবিটা লাগবে অবশ্যই।
জি। আচ্ছা অ্যাডভোকেট নুসরাত, একটু জানতে চাই, যেটা হচ্ছে যে যৌতুকের জন্য তো আসলে সাধারণভাবে যৌতুক নিরোধ আইনে মামলা করার বিধান রয়েছে, তো যৌতুক নিরোধ আইনে মামলা করার পাশাপাশি এখানে নারী নির্যাতনেও যৌতুকের জন্য যদি নির্যাতিত হয় তাহলে মামলা করার বিধানটা রয়েছে, সেটা কেমন, কেন রাখা হয়েছে?
আচ্ছা, এই পার্থক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই জানে না।
জি।
যৌতুক নির্যাতন আইন দু হাজার আঠারো আছে যৌতুক এর জন্য মামলা করার জন্য। আর একটা সেকশন আছে হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার, দুই হাজার সংশোধিত দুই হাজার পঁচিশ।
হুম। জি।
এখন আমি আগে বলি যে যৌতুকটা কি।
হুম।
হুম, যৌতুকটা হচ্ছে বিয়ের সময়ে যে পণটা আমার কাছ থেকে চাই, হ্যাঁ, অথবা আমাদের দেশে সাধারণত হয় কি যে স্বামীরা তার স্ত্রীকে বললো যে তুমি আমাকে এত লাখ টাকা না দিলে তোমার সাথে আমি আর সংসার করব না।
জি। সংসার করবো না, রাইট।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে যৌতুকটা মানে যৌতুক যে চাইলো, হ্যাঁ, যৌতুকের জন্য যদি মারধর করে তাহলে আমি মামলা করব হচ্ছে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে।
হুম। আইনে। জি।
হ্যাঁ, ওখানে তিনটা ধারা, একটা ধারার মধ্যে তিনটা উপধারা আছে, ক খ ঘ। যদি মেরে ফেলে, যৌতুকের জন্য যদি একদমই মেরে ফেলে তাহলে ক ধারায়, আর যদি গ্রিভিয়াস হার্ট করে, মারাত্মক জখম করে, তাহলে হচ্ছে খ ধারায়, আর গ ধারায় হচ্ছে সিম্পল হার্ট করলে।
হুম। হুম। খ ধারায়।
আর আমার কাছ থেকে শুধু যৌতুক চেয়েছে, মারধর করেনি, তখন আমি যৌতুক নিরোধ আইনের দু হাজার আঠারো ধারায় মামলাটা করব।
আচ্ছা। জি।
তিন ধারায় আছে, আবার চার ধারায়, উভয় ধারায় মামলা, এবং ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ধারায় মামলা করতে পারে।
মামলা করতে পারে। আচ্ছা আচ্ছা, এটার একটা ব্যতিক্রম আমরা যেটা দেখলাম অধ্যাদেশ যেটা হয়েছে আর কি, নয়ের চারের খ যেটার ক্ষেত্রে একটা ব্যতিক্রম দেখা দিচ্ছে আর কি, যে ধর্ষণের বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের যে ধর্ষণ বা এ ধরনের যৌন হয়রানির যে বিষয়টা রয়েছে সেটার ব্যতিক্রমটা কি?
জি জি জি
বর্তমানে আমার নয়ের খ ধারায় নতুনভাবে সংযোজন করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা, এটি সর্বোচ্চ শাস্তি সাত বছর দিয়েছে। বর্তমান আমাদের সমাজে অনেক সময় দেখা যায় বিভিন্ন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সম্মতি নিয়ে শারীরিক সম্পর্কে যায়, কিন্তু বিয়েটা অনেক সময় করে না।
জি।
এক্ষেত্রে নারীরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হন এবং আমাদের সমাজে অপরাধের প্রবণতাটা আপনার বেড়ে যায়।
করে না, রাইট। জি। জি।
এই ক্ষেত্রে যদি এই তা ভুক্তভোগী নারী সেকে বিয়ের সম্মতি দিয়ে শারীরিক সম্পর্ক করে, তিনি বর্তমানে নয়ের খ ধারা অনুযায়ী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের নয়ের খ ধারা অনুযায়ী বিয়ের প্রলোভনের জন্য মামলা দায়ের করতে পারবেন।
জি।
এটির কিন্তু সর্বোচ্চ সাজা করা হয়েছে সাত বছর।
আচ্ছা। আচ্ছা, আমরা যেটা দেখি যে নুসরাতকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে স্কুল কলেজ যাওয়ার সময় প্রায় সময়ে ছাত্রীদেরকে যৌন নিগ্রহ করা হয়, তাদেরকে হয়রানি করা হয়। তো এই আইনে সেটার প্রতিকারের কোনো ব্যবস্থা রয়েছে কিনা, বা সেটার জন্য নির্যাতিত হলে বা তাকে যদি যৌন হয়রানি করা হয় অথবা এ ধরনের ক্ষেত্রে কোনো আইনি প্রতিকার রয়েছে কিনা?
হুম হুম। আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে সচরাচর ঘটে।
হুম।
সচরাচর বলতে কি প্রতিনিয়তই বিষয়টা ঘটছে।
প্রায় ঘটে, প্রায় স্কুল কলেজগুলোতে দেখা যায় যে এ ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, আমাদের জি, জি, যেমন শহর অঞ্চল বাদ দিয়ে যদি আ প্রত্যন্ত অঞ্চলের দিকে যাই, তখন দেখা যায় কি মা-বাবারা আ বাচ্চাদেরকে স্কুলে পাঠাতেই চায় না তারা।
জি।
এখন হচ্ছে মানে আমাদের প্যানেল কোডেও সেকশন ফাইভ জিরো নাইন এ এই ধারাটা দেওয়া আছে। তবে নারী শিশু নির্যাতন দমনে যে সেকশনটার কথা বলা হয়েছে, সেকশন টেন, ওটা একটু বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা। হুম। মানে স্পেসিফিক করে দেওয়া হয়েছে।
কেন? জি, জি, ওখানে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এখানে শাস্তির বিধানটা বেশি রাখা হয়েছে।
হুম।
হ্যাঁ, দশ বছর রাখা হয়েছে।
আচ্ছা।
আর এখানে একদম স্পেসিফিক করে দিয়েছে যে যদি কোনো পুরুষ বা যদি কোনো পুরুষ ব্যক্তি কোনো নারীকে তার শরীরের যে কোনো অঙ্গ দ্বারা, যে কোনো অঙ্গ দ্বারা যদি স্পর্শ করে বা শ্লীলতাহানি করে, তাহলে এক্ষেত্রে দশ বছরের একটা কারাদণ্ডের একটা বিধান রয়েছে, সেই সাথে ক্ষতিপূরণেরও একটা বিধান রয়েছে।
হুম। জি। জি। হুম। জি। ব্যবস্থা রয়েছে।
জি।
আচ্ছা। আচ্ছা, এটা আমরা তো দেখা যাচ্ছে যে এরকম ঘটনা তো অহরহই ঘটছে, তবে সাধারণত অনেক ক্ষেত্রে পুরুষ কিংবা নারী অনেক সময় নিরীহ মানুষই কিন্তু এ ধরনের মামলার শিকার হচ্ছে আর কি। এই যৌতুক নিরোধ আইনের পাশাপাশি নারী নির্যাতন মামলায় দেখা যাচ্ছে যে অনেক নিরীহ মানুষ এ ধরনের মামলার শিকার হয়। তো যদি কোনো নিরীহ মানুষ এ ধরনের মামলার শিকার হয়, তার করণীয়টা কি থাকতে পারে?
নিরীহ মানুষ মামলার শিকার হলে আপনার সেই ক্ষেত্রে আদালত বিচারের সময় যদি ওই মানুষ অভিযুক্ত ব্যক্তিকে খালাস দেয়, সেক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি ইতিমধ্যে পূর্বের আইনেও সে বিধান ছিল, যিনি মামলা থেকে খালাস পেয়েছেন তিনি অভিযোগ দায়েরকারী ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য বিধান ছিল সতেরোর এক এবং দুই ধারা অনুযায়ী।
জি। জি। আচ্ছা।
বর্তমানে নতুন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের আলোকে সতেরো তিন ধারায় সংযোজন করা হয়েছে।
হুম।
আদালত স্বীয় উদ্যোগে অভিযোগ দায়েরকারী ব্যক্তিকে বিচারের রায় ঘোষণার সময় যদি মনে হয় যে অভিযোগ অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, নির্দোষ বা হয়রানির শিকার হচ্ছেন, হয়রানি সেই ক্ষেত্রে আদালত অভিযোগ দায়েরকারী ব্যক্তিকে কারণ দর্শানোর সুযোগ দিবেন, সেই সাথে ক্ষতিপূরণেরও অভিযুক্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের জন্য আদেশ দিতে পারবেন।
জি। অথবা হয়রানির শিকার হয়েছে। জি।
প্রয়োজনে
আচ্ছা, আগে যেখানে দেখেছি আমরা যে অভিযুক্ত ব্যক্তি নিজে যদি এটার প্রতিকারটা চান সেক্ষেত্রে প্রতিকার পেতে পারেন, এখন বর্তমানে কি তাহলে আদালত স্বপ্রণোদিত হয়ে এটা?
স্বপ্রণোদিত, জি জি ওই ওই জিনিসটাই বিধান করা হয়েছে, আদালত স্বপ্রণোদিত হয়ে করতে পারবেন।
জি। আচ্ছা।
প্রয়োজনে তাকে জরিমানা বা অর্থদণ্ড অর্থদণ্ড অর্থদণ্ডের সাথেও জেলও দিতে পারবেন আদালত।
আচ্ছা। আচ্ছা।
এই নতুন অধ্যাদেশের ফলে এটি করা হয়েছে। আশা করি, আমরা মনে করি এই ধরনের একটি আইন সংযোজন করার ফলে সমাজে মানুষকে, নিরীহ মানুষকে হয়রানি থেকে অনেক কমে যাবে বিষয়টি
জি। কমে যাবে। আচ্ছা, এটার পাশাপাশি এই আইনে আসলে আর কি কি ধরনের পরিবর্তন এসেছে যেটা নতুন অধ্যাদেশটা হয়েছে তাতে?
আচ্ছা, এই আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে নারী শিশু নির্যাতন আইন দমন অধ্যাদেশের ছাব্বিশ ধারা।
জি জি,
হ্যাঁ, শিশু ধর্ষণ, শুধুমাত্র শিশু ধর্ষণ, নারী ও শিশু না কিন্তু, শুধুমাত্র জি শুধুমাত্র শিশু ধর্ষণের জন্য ট্রাইব্যুনাল গঠন কথা বলা হয়েছে।
শুধু শিশুদের ক্ষেত্রে।
তারপর হচ্ছে সেকশন থার্টি টুতে বলা হয়েছে যে কোনো ভিকটিম যদি মেডিকেল টেস্ট করাতে যায় তাহলে সর্বাধিক উন্নত প্রযুক্তিতে তাকে টেস্টটা করা হবে।
আচ্ছা, হুম,
ডিএনএ টেস্টের ব্যাপারে বলা হয়েছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে রিপোর্টটা দেয়।
আচ্ছা,
এই ক্ষেত্রে আমি একটা একটা ল্যাকিংস বলতে পারি, যেটা আমার আমার মতামত, জি যেটা আমার মতামত সেটা হচ্ছে ডিএনএ ল্যাবরেটরি স্থাপন করার কথা বলা দরকার ছিল।
জি, মানে এই আইনের কিছু দুর্বলতা মনে হচ্ছে। জি,
কারণ আমাদের দেশে দেখা যায় কি বেশিরভাগ মামলা, ধর্ষণের মামলাগুলোতে যেখানে ভিসেরা টেস্ট করতে দেওয়া হয়, ডিএনএ টেস্ট করতে দেওয়া হয়, এগুলো এগুলো দেখা যায় কি মানে টেস্ট এর রিপোর্টগুলো জি মাসের পর মাস
হুম হুম জি, মানে মাসের পর মাস, বছরের পর বছর পড়ে থাকে।
রয়ে যায়।
ঝুলতে থাকে, যার ফলে হয় কি যে বিচার কাজটা দেরি হচ্ছে, ট্রায়াল ট্রায়ালটা মানে দেরি হচ্ছে।
জি, হুম,
সবকিছু মিলে এই যে ডিএনএ ল্যাবরেটরিটা, এটাই আসলে বাড়ানোর দরকার ছিল।
জি জি। আচ্ছা, এটা এই যে মানে এই অধ্যাদেশে নতুন আমরা যেটা দেখেছি, মারুফ ভাইকে যেটা জানতে চাই, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের যে ধারাটা যুক্তিযুক্ত, মানে ধারাটা সংযোজন করা হয়েছে, এটা যুক্তিযুক্ত কিনা বা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এই ক্ষেত্রে এটা আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এটি অনেক সময় পুরুষরা হয়রানির শিকার হতে পারে, অনেক ক্ষেত্রে নারীরা ব্ল্যাকমেইলও করতে পারে।
মিসইউজ হয় কিনা? জি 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 জি, অহরহ হয়।
আমাদের সমাজে হয় হয় এই এই বিষয়টার জন্য হাইকোর্টেও কিন্তু রিট করা হয়েছিল
অহরহ ঘটছে। হ্যাঁ,
আচ্ছা,
এই অধ্যাদেশটি জারির ফলে এই আইনটি নিয়ে নয়ের খ এ বিয়ের প্রলোভন দর্শন, এটি কিছুটা হয়রানির শিকারও হবে।
ও আচ্ছা,
আবার অনেকে যারা ভুক্তভোগী তারা তাদের জন্য কিন্তু এই আইনটির জন্য কার্যকর ভূমিকা রাখবে মনে করি।
জি জি, কার্যকর হবে। মানে আমাদের আসলে আমি নিজেই এক্ষেত্রে একটা ছোট উদাহরণ সেট করতে পারি।
সবকিছু মেরিট ডিমেরিটটা তো থাকবে,
আমরা নিজেরাও এই ধরনের একটা মামলা করেছিলাম, যে মামলায় দেখেছি যে ঘটনা কিন্তু সত্যি, বিয়ের প্রলোভন দেখিয়ে এক নারীকে এরকম বছরের পর বছর বিভিন্ন সময় ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সেটা আর সেই কাজ থেকে তিনি সরে গেছেন আর কি ছেলে।
বিয়ে করেন
তো এই ধরনের ঘটনা ঘটছে, আবার এটা বিপরীতটাও ঘটছে আর কি।
বিপরীত হচ্ছে এই এই জিনিসটা।
হ্যাঁ সেটাই।
এখানে আমি একটু অ্যাড করি যে মানে ধর্ষণটা বলতে কি বুঝি আমরা, এটা কনসেন্টের বিপরীতে হতে হবে, এটা উইদাউট কনসেন্ট হতে হবে, এক জোরপূর্বক হতে হবে।
হ্যাঁ জি জি জি, আচ্ছা, হুম,
তো বিয়ের প্রলোভন দেখিয়ে আসলে ধর্ষণ যেটা আমাদের দেশে যেটা হয়, হ্যাঁ, যে বিবাহিত নারী, স্বামী আছে সন্তান আছে, কিন্তু সে পরপুরুষে আসক্ত, হুম, দেখা যায় কি যে পরবর্তী বিয়ে না করলে সে একটা ধর্ষণের মামলা দিয়ে দিচ্ছে।
সেটা হয় না। হুম হুম হুম, আচ্ছা, হুম, মামলা করে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু এই আইনে আমি একটা জিনিস যেটা দেখেছি যে বিয়ের প্রলোভন দেখিয়ে যৌনকর্ম শব্দটা বলা হয়েছে, যৌনকর্ম শব্দটা বলা হয়েছে, অর্থাৎ ধর্ষণ শব্দটার সাথে এটার বেসিক কি কোনো পার্থক্য আছে?
এই এটাই কিন্তু বাস্তব চিত্র। জি জি জি, যৌনকর্ম, এক্স্যাক্টলি, জি যৌনকর্ম, হ্যাঁ, সংজ্ঞার মধ্যে একটা পরিবর্তন এনেছে।
হ্যাঁ, এটা কি কোনো ধর্ষণ শব্দের সাথে এটার কোনো পার্থক্য কি আছে?
আর ধর্ষণ শব্দের সাথে এটার পার্থক্যটা আমার খুব একটা পরিলক্ষিত হয়নি, তবে আমার নতুন যে সেকশনটা অ্যাড করেছে নাইন বি, এই সেকশনটা আমার যুক্তি মানে আমার দৃষ্টিতে যুক্তিসঙ্গত না আসলে।
জি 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 যুক্তিসঙ্গত মনে হয়নি। ও আচ্ছা আচ্ছা, নতুন আইনে যে মানে ক্ষতিপূরণ বা এটার কোনো ব্যবস্থা রয়েছে কিনা যে এসব ক্ষেত্রে?
ক্ষতিপূরণ এই যে একটু আগে যে মারুফ ভাই বলল সেকশন ফোর, যেখানে দহনকারী প্রদত্ত দ্বারা যদি কোনো অপরাধ করে তাহলে মানে কোনো অনুন্নত রাখেনি বা কোনো অনূর্ধ্ব রাখেনি, একদম ফিক্সড বিশ লক্ষ টাকা।
জি হুম জি আচ্ছা আচ্ছা ও
তারপরে যেখানে পঞ্চাশ হাজার টাকার যে বিধানটা ছিল সেটাও পাঁচ লক্ষ টাকা করা হয়েছে।
হুম
তারপরে এই তো অনেক, এই আইনটা মূলত মানে এখতিয়ারের দিক থেকে একটা ম্যাসিভ চেঞ্জ এনেছে কিন্তু।
আচ্ছা, এই আইনে দুই হাজার পঁচিশ সালে যে অধ্যাদেশটা হয়েছে আর কি, সেটাতে মারুফ ভাই যদি একটু বলেন যে শিশুদের জন্য আলাদা কোনো বিষয় সংযোজিত হয়েছে কিনা, শুধু শিশুদের জন্য?
শিশুদের জন্য নতুন দুই হাজার পঁচিশের এই মার্চের নতুন অধ্যাদেশ অনুযায়ী ছাব্বিশের ক ধারা অনুযায়ী নতুন শিশু অপরাধ শিশু ধর্ষণ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার বিধান রাখা হয়েছে।
জি জি
চট্ট যে কোনো জেলা বা মহানগরে এক বা একাধিক একাধিক ট্রাইব্যুনাল গঠন করে বিচার প্রক্রিয়া চলবে
আচ্ছা আচ্ছা, মানে শিশুদের জন্য ছাব্বিশের ক
ক ধারা
জি জি,
ধারা একটা
অনুযায়ী।
এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা
ইয়ে করেছে আর কি।
বর্তমান নারী শিশুর সেম আইনটাই
সংযোজন, খুবই গুরুত্বপূর্ণ একটা সংযোজন।
জি জি
অনুযায়ী চলবে।
কারণ হচ্ছে এক্ষেত্রে বিচারের চাপটা কমবে। ওই ট্রাইব্যুনালে শুধু শিশু রিলেটেড মামলাগুলো হবে, যার জন্য বিচার করা বিচারটা ত্বরান্বিত হবে আর চাপটা কমবে, অন্য কোনো মামলা পড়বে না ওইখানে।
আচ্ছা, চাপটা কমবে। কিন্তু সেক্ষেত্রে কি আলাদা কোনো ট্রাইব্যুনালের ব্যবস্থা কি বলা হয়েছে এখানে?
এই তো যে মহানগর পর্যায়ে, জেলা পর্যায়ে এক বা একাধিক, শুধুমাত্র শিশু ধর্ষণ অপরাধমূলক নির্যাতন।
আচ্ছা,
হুম,
মানে আপনারা তো দীর্ঘদিন ধরে আসলে এই আইন চর্চা করছেন এবং আপনি নিজে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর বর্তমানে, আপনার কাছে কি মনে হয় যে শিশুদের জন্য আলাদা ট্রাইব্যুনাল রয়েছে কিনা, অথবা এটাতে শিশুরা কি ধরনের প্রতিকারটা পাচ্ছেন?
জি জি
এই আইনটি আলাদা করে স্পেসিফিকের আমার ব্যক্তিগত অভিমত প্রয়োজন ছিল না, কারণ দেখা যাচ্ছে অধিকাংশ শিশুই দর্শিত হচ্ছে আমাদের সমাজে এবং তাদের ওই তাদের ভুক্তভোগীদের পরিবার থেকে কিন্তু মামলাগুলো পরিচালনা করছে এবং মামলাগুলো কিন্তু ত্বরান্বিত তড়িৎ গতিতে চলছে।
আচ্ছা আচ্ছা
হয়তো একটি করে দিতে পারতো সরকার, একটা টাইম লিমিটটা নির্দিষ্ট একটা টাইম লিমিট করে দিতে পারতো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত।
আচ্ছা, এই আইনটা তো আপনিও দীর্ঘদিন ধরে চর্চা করছেন চট্টগ্রাম আইন অঙ্গনে, আপনিও একজন পরিচিত মুখ।
জি।
এই এই আইনের বাস্তবতা আর আইন, এই দুইটার মধ্যে ফারাকটা কোনো কিছু আছে কিনা, অর্থাৎ আইনের কোনো ল্যাকিংস আছে কিনা?
আইনের লেকিংস হচ্ছে যে বিচার কার্যটা একশো আশি দিনের মধ্যে শেষ করার কথা, হ্যাঁ, কিন্তু এই বিচার কাজটাকে আদৌ একশো আশি দিনের মধ্যে শেষ হচ্ছে?
জি জি আচ্ছা
হচ্ছে না। তো যার ফলে দেখা যাচ্ছে কি যে ভিকটিমরা ভিকটিমরা আলটিমেটলি বছর দুই বছর পরে তারা আর মামলা পরিচালনা করতে চাচ্ছে না, জি, হতাশ হয়ে যাচ্ছে, সাক্ষীরা আসছে না।
জি মানে হতাশ হয়ে যায় অনেক সময়। হুম
এই হচ্ছে মানে এই এই আসলে বিচার বিচার কাজটা আসলে ওই লেন্দি হওয়ার কারণেই আসলে এই এটাই হচ্ছে এই আইনের দুর্বলতা।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এই আইনের মানে কোন কোন দিকে আর একটু ডেভেলপ করলে হয়তো এই আইনটা মানুষের জন্য, বিশেষ করে যারা ভুক্তভোগী তাদের জন্য আর একটু কার্যকর হতে পারে?
আমাদের জনসচেতনতাটা আরো বাড়াতে হবে, তারপরে পুলিশ আইন প্রয়োগকারী সংস্থা তদন্তের মানটা বাড়াতে হবে, তাদেরকে বিশেষ করে আমাদের জনসচেতনতা যদি বাড়ানো হয় এবং বাদী বিচার প্রক্রিয়াটা ত্বরান্বিত করা হয়।
হুম
অনেক সময় দেখা যায় বিজ্ঞ আদালত ছুটিতে থাকেন বা বিজ্ঞ আদালত বদলিজনিত কারণে আসা থাকেন।
জি
অনেক সময় দেখা যায় আমাদের বাদী ভিকটিম ওনারাও আসেন না, সাক্ষী যারা এই মামলার সাক্ষী থাকে তারাও সাক্ষী ঠিকমতো আসে না।
জি
বিশেষ করে জনসচেতনতা বাড়াতে হবে যে দ্রুত আমরা মামলাটা যদি কোনো নারী শিশু দমন ট্রাইব্যুনালে মামলা করে থাকি, ওই মামলায় যখন এই চার্জ গঠন হয়ে যাবে তারপর পরে যাতে আমরা সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত হই, তাহলে আমরা মামলাটার দ্রুত নিষ্পত্তি করতে সুযোগ পাব।
মানে সেক্ষেত্রে আপনি তো পার্সোনালি নিজেই প্র্যাকটিস করেন, আসলে কি উইদিন the time limit এই মামলার বিচার কার্যটা কি সম্পন্ন হতে দেখেছেন বা কেন হচ্ছে না এটা?
কারণ হচ্ছে দেখা যায় না, আদৌ হয় না, এই বিষয়টা হয় না।
মানে হয় কি না, আগে হচ্ছে না, হয় কি না? আচ্ছা
অনেক সময় দেখা যায় আমরা একটা মামলা করে দিয়েছি, কিন্তু পুলিশ তদন্ত প্রতিবেদন কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা তদন্ত প্রতিবেদনটা প্রদান করতে পারে না। এটি দীর্ঘসূত্রিতা লেগে যায়। এই লাগার কারণে অনেক সময় বাদী ভিকটিমরা অনেক অনেক দূর দূরান্তে থাকে, তারা এই আইন সম্পর্কে ওয়াকিবহাল থাকে না।
আচ্ছা।
তাই এই কারণে তাদের কাছে সমনটাও অনেক সময় পৌঁছাতে নির্দিষ্ট ঠিকানাটা অনেক সময় পরিবর্তন হয়ে যায়।
আচ্ছা।
আদালত থেকে কোনো সমন গেলে ওই সমনে তাদের বসবাস না করার কারণে তারা উপস্থিত হতে পারে না। তারপরে সাক্ষী, যেই সাক্ষীদেরকে উপস্থাপনের জন্য পুলিশ তদন্তকারী সংস্থার কাছে তারা নামগুলো দিয়েছিল, ওই সাক্ষীরাও ঠিকমতো বিভিন্ন কারণে হয়, অনেক সময় অসুস্থ থাকে, বিভিন্ন কারণে তারা উপস্থিত হতে অপারগতা প্রকাশ করে।
জি আসছে না,
এই ক্ষেত্রে মামলার জটিলতা এবং দীর্ঘসূত্রিতাটা দেখতে পাচ্ছি আমরা অনেক সময়।
বাড়ছে। আচ্ছা, অ্যাডভোকেট নুসরাত একটু যদি বলেন যে আসলে এই মামলায় বিশেষ করে আমরা যেটা আমি যেটা পার্সোনালি ফেস করেছি সেটা হচ্ছে যে ফরেন্সিক যে রিপোর্টটা, এই রিপোর্টটা আসতে অনেক সময় লেগে যায়, এটার কারণটা কি? বিশেষ করে যে কারণ পরীক্ষা নিরীক্ষাটা না হলে তো মামলাটার বিচার কার্যটা ঠিকমতো সম্পন্ন হবে না।
জি জি জি, একটু আগে বললাম যে ডিএনএ টেস্ট, ডিএনএ ল্যাবরেটরি, হুম, ডিএনএ ল্যাবরেটরির সংখ্যাটা আসলে বাড়াতে হবে।
জি
এই যে এই নারী শিশু নির্যাতন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের এটাই একটা গুরুত্বপূর্ণ ল্যাকিংস, যে ডিএনএ ল্যাবরেটরি সংশ মানে বাড়ানোর বিষয়ে কোনো সেকশন ইনক্লুড করা হয়নি।
আচ্ছা। আচ্ছা, ইনক্লুড করা নেই।
হ্যাঁ, ইনক্লুড করা হয়নি। এটা যদি বাড়াতো, ল্যাবরেটরির সংখ্যা যদি বাড়াতো, দেখা যেত কি যে ভিকটিমরা যে মেডিকেল টেস্ট করার জন্য যে ঢাকায় পাঠাচ্ছে, এটা একটু দ্রুত আসতো।
হুম জি
হুম, এখন দেখা যাচ্ছে কি যে রিপোর্ট আসছে না, আয়ু সাহেব রিপোর্ট দিতে পারছে না, যার জন্য আসলে এই বিচার জি বারবার খালি সময় নিচ্ছে, সময়েই আসলে ভিকটিমরা হতাশ হয়ে যাচ্ছে।
হুম হুম মানে বারবার খালি সময় নিচ্ছেন। হুম
এটাই হচ্ছে মূল কারণ আর কি।
আচ্ছা, আপনি তো অনেক গুরুত্বপূর্ণ মামলা এর মধ্যে এই বিষয়ে নিয়ে পরিচালনা করেছেন, আপনার কাছে কি এমন কোনো স্পেসিফিক মামলা কি আছে যে মামলাটি আপনার মনে হচ্ছে যে মানুষকে একটু জানানো দরকার যে এই ধরনের একটি মামলা আপনি পরিচালনা করেছেন নারী শিশু নির্যাতন দমন আইনে, যেটা মানুষের মনে রাখার মতো?
ট্রাইব্যুনাল একটি মামলায় বিজ্ঞ আদালত যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছিলেন, অনদায়ে তিন মাসের কারাদণ্ড দিয়েছেন।
হুম
ও মামলাটা হচ্ছে একটি নয় বছরের শিশু মাদ্রাসায় তার শিক্ষক কর্তৃক ধর্ষিত হয়েছিল।
হুম
বলাৎকারও বর্তমানে আমাদের ধর্ষণ আইনের ধর্ষণ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
জি জি
সে সেই শিশুটি নয় বছর দুই হাজার বাইশ সালে ধর্ষণের শিকার হয়েছিলেন মাদ্রাসার শিক্ষকের কাছে।
আচ্ছা।
ওই মামলাটি দুই হাজার তেইশ সালে তদন্ত প্রতিবেদন এসেছিল। এই দীর্ঘ পথ অতিক্রম করে এগারো জন সাক্ষী সম্পন্ন করে আমরা বিজ্ঞ বিচারটা সম্পন্ন হয়েছে, পরিবার পেয়েছেন।
মোটামুটি বিচারটা হয়েছে। আপনিও একটা মামলা, আপনি যেটা দেখলাম যে আইনি হত্যা মামলা বা এই যে একটা শিশু হত্যা মামলা যেটা করেছিল, সেটার বিচার কার্যক্রমটা কেমন চলছে বা কি অবস্থা হয়েছে?
জি। আলহামদুলিল্লাহ, এটা ভালোই চলছে।
জি,
সাক্ষীদের জবানবন্দি মানে কিছুটা গিয়েছে। ইনশাল্লাহ আমরা একটা ন্যায় বিচারের ন্যায় বিচার আশা করছি ইনশাল্লাহ।
ভালো রায়ের আশা করছেন। জি জি জি।
আল্লাহ আমাদের সাথে থাকবেন।
অ্যাডভোকেট মারুফ এবং অ্যাডভোকেট নুসরাত, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আজকে খুব চমৎকার আলোচনা করেছেন, হয়তো আরেকবার আপনাদের সাথে ভবিষ্যতে দেখা হবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে। আইনের জটিল কোনো বিষয়কে সহজ করে তুলে ধরবার জন্য আমরা প্রতিবারের মতো আবারও চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের অনুষ্ঠানগুলো।